এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। ঠিক কিনা বলেন? যে মানুষ দ্বীন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজ মিল রাখে না, যে মানুষ দ্বীন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজ মিল রাখে না, ওরা তো দরদি নয় স্বার্থ হাসিল আসল ওদের। ওরা তো দরদি নয় স্বার্থ হাসিল আসল ওদের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। নির্বাচনের সময় এলে এবার সবে আছে যত দালালগুলো রুখতে হবে। নির্বাচনের সময় এলে এবার সবে আছে যত দালালগুলো রুখতে হবে। ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দেব তাদের। ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দেব তাদের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। ওরা তো কইয়ের তেলে কই ভাজিল, তোমাদের মাথায় রেখে কাঁঠালটা ওরাই খেলো। ওরা তো কইয়ের তেলে কই ভাজিল, তোমাদের মাথায় রেখে কাঁঠালটা ওরাই খেলো। এবারে নিব শপথ করব বিজয় দ্বীন ইসলামের। এবারে নিব শপথ করব বিজয় দ্বীন ইসলামের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের।